নমস্কার। সুপ্রিম কোর্টের রায়ের এক খোঁচায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে পশ্চিমবঙ্গে। এ নিয়ে কালকে একটা অনুষ্ঠান করেছিলাম, কিন্তু তখনও রায়ের কপিটা হাতে আসেনি। আজ রায় পুরোটা পড়লাম। তো সারসংক্ষেপ বলতে তিনটে পয়েন্ট। এক হচ্ছে দুর্নীতি এবং বেনিয়ম নিয়োগের ক্ষেত্রে হয়েছে, অতি অবশ্যই হয়েছে, এই নিয়ে রায় আছে এবং রায় পড়ার পরে ব্যক্তিগতভাবে আমার কোনো সন্দেহ নেই। দুই, যে পয়েন্টটা গুরুত্বপূর্ণ, গতকালও বলেছিলাম, ন্যাচারাল জাস্টিস, অর্থাৎ কয়েকজন দোষী ছাড়া পেয়ে গেলে যাক, কিন্তু একজন নির্দোষও যেন শাস্তি না পায়, এটা হলো আধুনিক বিচারের নিয়ম, যেটাকে আমরা ন্যাচারাল জাস্টিস বলে থাকি। সেই নীতি এই রায়ে রক্ষিত হয়নি। তো এটা আগেই বলেছিলাম এবং পরে আবার ব্যাখ্যা করব। এবং তিন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হলো মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে যে তথ্যটা দিয়েছেন যে কাউকে কোনো টাকা ফেরত দিতে হবে না, এটা ঠিক নয়, ভুল। তো এই তিনটে পয়েন্টই এক এক করে আসবো। প্রথমে আসি দুর্নীতির প্রসঙ্গে, একটু গভীরে ঢুকে দেখা যাক কেন দুর্নীতি। 2016 সালে এসএসসি পরীক্ষা নিয়ে এই সমস্যা, মামলা ইত্যাদি যাই বলুন, সেটা শুরু হয়েছে। তো সেটা তদন্ত করতে গিয়ে 2016 সালের ওই পরীক্ষার কোনো ওএমআর শিট পাওয়া যায়নি, কারণ ওগুলো নষ্ট করে ফেলা হয়েছে। তো এসএসসি আদালতে বলেছে ওটা নিয়ম মেনেই হয়েছে। আদালত তাতে আংশিকভাবে একমত হয়েছে, কারণ নিয়মটা হলো এক বছর পরে সমস্ত শিট নষ্ট করে ফেলা হয়। এক্ষেত্রে আদালত বলেছে যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, কেন নষ্ট করে ফেলেছো, এক, এই প্রশ্নগুলো তুলেছে। দুই হচ্ছে যে অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে নিয়মটা প্রযোজ্য নয় ইত্যাদি প্রভৃতি। ফলে এ নিয়ে প্রশ্ন তুলেছে আদালত, কিন্তু আংশিকভাবে একমত হয়েছে, কিন্তু এইটা দুর্নীতির লক্ষণ নয়। যেটা আসল সমস্যা সেটা হলো যে এসএসসি সার্ভারেও স্ক্যান্ড কপি পাওয়া যায়নি। ওএমআর শিটের যে স্ক্যান্ড কপি সেটা এসএসসি সার্ভারে পাওয়া যায়নি। তাহলে প্রশ্নটা উঠেই যায় যে দুর্নীতি বোঝা গেল কী করে? এগুলো যদি সব কিছু মুছেই ফেলে দেওয়া হয়ে থাকে, দুর্নীতি হয়েছে আদৌ সেটা বোঝা গেল কী করে? কারণ এসএসসির যে দুই ভেন্ডার, দুটো কোম্পানি ছিল যারা এই ওএমআর শিট স্ক্যান করতো, তাদের কাছ থেকে, তাদের হার্ড ড্রাইভ থেকে, তাদের কম্পিউটার সিস্টেম থেকে দুটো কোম্পানির আলাদা করে এই যে ওএমআর শিট ছিল, সমস্ত ওএমআর শিটগুলোর স্ক্যান্ড কপি সেখান থেকে পাওয়া গেছে এবং দুটোকে মিলিয়ে দেখা গেছে দুটো এক, অর্থাৎ তাদের যথার্থ নিয়েও কোনো সন্দেহ নেই। এই স্ক্যান্ড কপি এসএসসি সার্ভারে ছিল না, এসএসসি প্রয়োজনে ওই ভেন্ডারদের কাছ থেকে নিত। এটা আইনি না বেআইনি সেটা রায়ে বলা নেই। তো আমি আন্দাজ করছি যেহেতু কিছু বলা নেই, এটা বেআইনি কিছু নয়, অথবা আইন বেআইনের ধূসর সীমান্তে পড়ে, যেটা নিয়ে আরও তদন্ত এবং আরও সওয়াল জবাব হওয়া প্রয়োজন। ফলে কাজের স্বার্থে আমি মেনে নিচ্ছি যে এইটা হচ্ছে আইন, আপাতত কথাবার্তার স্বার্থে, সেটা পরে ভুল হতেও পারে। তো এখান থেকে কি দেখা গেছে যে স্ক্যান্ড যে কপিগুলো পাওয়া গেছে দুই ভেন্ডারের কাছ থেকে এবং এসএসসি সার্ভারে যে নম্বর ছিল সেগুলো মিলিয়ে দেখা গেছে বহু জায়গায় গরমিল আছে। তো এই মেলানোর কাজটা এসএসসি করে কোর্টকে জমা দিয়েছে এবং অনেকগুলো টেবিল আছে, সব বিশদ বিবরণে আমি যাব না। সারসংক্ষেপটা এই, একটু দেখে বলতে হবে আমাকে, যে প্যানেলের বাইরে 1498 জনকে নিয়োগ করা হয়েছে, এক। দুই হচ্ছে 926 জনের র্যাঙ্ক বদলানো হয়েছে এবং তিন, 4091 জনের ওএমআর শিটে গরমিল ধরা পড়েছে। তাহলে তিনটে সংখ্যা বললাম, প্যানেলের বাইরে 1498, র্যাঙ্ক বদলানো হয়েছে 926 জনের এবং 4091 জনের ওএমআর শিট এবং যে নম্বর তার গরমিল ধরা পড়েছে। সব মিলিয়ে সংখ্যাটা হলো 6276 জন। এবং মনে রাখতে হবে যে শিক্ষক শিক্ষক বলা হচ্ছে, কিন্তু এর বেশিরভাগ অংশটাই কিন্তু অশিক্ষক কর্মচারী। যেমন এই 4091 জন যাদের ওএমআর শিটে গরমিল আছে তাদের মধ্যে 2523 জনই অশিক্ষক। ফলে যেটা নিয়ে কোনো সন্দেহ নেই যে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী যাদের নিয়োগ করা হয়েছে তাদের মধ্যে অন্তত 6200 কিছু কেসে গরমিল আছেই, গরমিল আছে, বেনিয়ম আছে এবং নিঃসন্দেহে সেখানে দুর্নীতি হয়েছে। ফলে দুর্নীতি নিয়ে কোনো সন্দেহ নেই যে 26,000-এর মধ্যে হাজার ছয়েক নিয়োগে দুর্নীতি হয়েছে, এটা আদালতের রায়ে বলা আছে এবং সে নিয়ে অবিশ্বাসের বিশেষ কোনো কারণ দেখছি না। কিন্তু তারপরেও যে 2 নম্বর পয়েন্টটা বললাম সেটা হলো যে বিচারটা ন্যাচারাল জাস্টিসের নীতি মেনে হয়নি, অর্থাৎ কিনা সমস্ত একাধিক দোষী যদি ছাড়া পেয়ে যায় যাক তাও ভালো, কিন্তু একজনও নির্দোষ যেন ছাড়া না পায় এই নীতি মেনে হয়নি। কেন হয়নি না, বিচার এবং তদন্তটা ঠিক কিভাবে হওয়ার কথা ছিল। এই 6000 কিছু দুর্নীতির কেস, বেনিয়মের কেস ধরা পড়েছে, এদেরকে চিহ্নিত করার কথা ছিল। সেখান থেকে এদের দুর্নীতিতে প্রশ্রয় কারা দিয়েছেন, সক্রিয় এবং পরোক্ষ মদত কারা জুগিয়েছেন, কারা দুর্নীতিটা ঘটেছেন সেদিকে এগোনো উচিত ছিল, তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া উচিত ছিল। এটাই সাধারণ প্রক্রিয়া, সাধারণভাবে অনুসরণ করা হয়। এখন এসএসসি যেহেতু এই 6000 নম্বরটা দিয়েছে, তাদের উপর যে সম্পূর্ণ আস্থা রাখতে হবে তা নয়। সেক্ষেত্রে তদন্তকারী সংস্থার উচিত ছিল যে এই যে তাদের কাছে যে কপিগুলো আছে স্ক্যান্ড কপি, তার সঙ্গে ওএমআর শিট মিলিয়ে, এই 26,000 ওএমআর শিট মিলিয়ে কোথায় কোথায় গরমিল করা হয়েছে সেগুলো সব কটা খুঁজে বার করা, এটাই সাধারণ প্রক্রিয়া।
এবং তাদের থেকে তারপর যারা এর সঙ্গে জড়িত তাদেরকে চিহ্নিত করে বিচার প্রক্রিয়া নিয়ে আসা এবং শাস্তি দেওয়া, এবং তার সঙ্গে নিশ্চিত করা যে যারা দোষী তারাই যেন কেবল শাস্তি পায়, কোনো নির্দোষ যেন সাজা না পায়। কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্যে সেটা একদম হয়নি। সিবিআই যে এই জিনিসটা করেছে এর কোনো কথা, মানে এর কোনো বিবরণ রায়ে আমি পাইনি, ফলে আন্দাজ করছি যে এই প্রক্রিয়াটা আদৌ বিশেষ কিছু এগোয়নি, হয়তো নিয়মমাফিক কিছু কাজকর্ম হচ্ছে এবং তেমন কিছু এগোয়নি। এবং পুরো আলোচনাটাই রায়েও দেখলাম না এ নিয়ে বিশদ কথাবার্তা হয়েছে, পুরো আলোচনাটাই রায়ে যেটা বলা হয়েছে সেটা প্যানেল বাতিল হবে কি হবে না শুধু এইটুকু নিয়ে। তা আদালত অনেকগুলো পুরনো কেসের রেফারেন্স দিয়েছে এই প্রসঙ্গে, এবং সেই রেফারেন্সগুলো আমি এখানে বলছি না, অনেকগুলো কেস আছে এবং সেগুলো পর্যালোচনা করে এই বিচার কি কি নীতিতে হবে তার কয়েকটা নীতিমালায় এসে পৌঁছেছে। তো তার মধ্যে প্রথমটা কি, যে যদি নিয়োগে জালিয়াতি হয় এবং পুরো পদ্ধতিটার ইন্টিগ্রিটি যেটা হয়, ইন্টিগ্রিটি বা সততা, স্বচ্ছতা যাই বলুন, সেটাকে যদি আন্ডারমাইন করা হয়, অর্থাৎ কিনা নিচে পাঠিয়ে দেওয়া হয়, তো সেক্ষেত্রে পুরো ফলটাই বাতিল করে দিতে হবে। এটা প্রথম সিদ্ধান্তে পৌঁছেছে। এবং তার সঙ্গে এটাও বলেছে যে যদিও তার সঙ্গে যতটা সম্ভব সততা এবং স্বচ্ছতার সঙ্গে সৎ এবং অসতদের আলাদা করতে হবে। তা সৎ এবং অসৎ কথাটা তো ইংরেজিতে নেই, আছে টেন্টেড, আমি সেটা ব্যবহার করলাম না। কলঙ্কিত এবং অকলঙ্কিতদের আলাদা করতে হবে। যদিও পুরো রায়ের প্রক্রিয়ায় আমি তার কোনো লক্ষণ দেখিনি। তো এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর নীতিতে যেটা পৌঁছেছে আদালত সেটা হলো পুরোটাই বাতিল করে দেওয়ার জন্য একটা স্বচ্ছ এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত প্রক্রিয়ার প্রয়োজন এবং সেখান থেকে কিছু সন্তোষজনক মাল মশলা প্রয়োজন। এবার এই সন্তোষজনক ব্যাপারটা কি, আদালতের ক্ষেত্রে, আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে, ন্যাচারাল জাস্টিসের ক্ষেত্রে সন্তোষজনক মাল মশলা বলতে আমরা বুঝি যে একটা সংশয়ের ঊর্ধ্বে, যৌক্তিক সংশয়ের ঊর্ধ্বে কোনো কিছু প্রমাণিত হওয়া। কিন্তু বিস্ময়কর যেটা, এবং আদালত এখানে খুব স্পষ্ট করে জানিয়েছে যে এই পদ্ধতিগত যে বেনিয়ম হয়েছে সেটা যৌক্তিক সন্দেহ বা সংশয়ের ঊর্ধ্বে উঠে প্রমাণিত হবার কোনো প্রয়োজন নেই এই ক্ষেত্রে। মোটামুটিভাবে ব্যাপারটা ঠিকঠাক থাকলেই হলো এবং দরকার হলে এর জন্য প্রবাবিলিটি টেস্ট করা যেতে পারে। তো বলা বাহুল্য এই মোটামুটি ঠিকঠাক হলোই, মোটামুটি ঠিকঠাক হলো, এটা আমি বাংলায় বলছি, ইংরেজিতে কথাটা আছে মোটামুটি, মোটামুটিটা ঠিক মনে নেই, কিন্তু সার্টেনটি কথাটা আছে, তো এটা লেখা আছে এবং প্রবাবিলিটি টেস্ট করার কথাটাও লেখা আছে। তো এই দুটো ন্যাচারাল জাস্টিসের সম্পূর্ণ উল্টো দিকে যায়। যেমন ধরুন আমরা দেখি প্রবাবিলিটির হিসেবে, সংখ্যাতত্ত্বের হিসেবে চুরি চামারি, ছোটোখাটো চুরি চামারি বেশিরভাগই গরিব লোক করে। এবার আপনি গরিব লোক, আপনি চুরির দায়ে অভিযুক্ত, এবার আপনার বিরুদ্ধে এই প্রবাবিলিটি টেস্ট, অর্থাৎ কিনা গরিব আপনি, এইটা যুক্তি হিসেবে ব্যবহার করলে সেটা ন্যাচারাল জাস্টিসের সম্পূর্ণ উল্টো দিকে যায়। তো এই কটা নীতি নয়, এরপর আর কয়েকটা নীতি আছে, সেটাই আলোচনার ক্ষেত্রে প্রযোজ্য নয় বলে আমি আলাদা করে আর বললাম না। তো যেগুলো যেগুলো বললাম সেগুলো অবশ্যই আমার ভাষায়, এখনও পর্যন্ত আদালত বলেছে বলে যা যা বললাম সবকটাই আমার ভাষায়, দরকার হলে রায় খুলে পড়ে নেবেন। এই রেফারেন্সটা যেটা দিলাম সেটা 17 এবং 18 নম্বর পাতায় আছে, সেটাও পড়ে নিতে পারেন, সেটাই বাঞ্ছনীয়। তা আপাতত কথা এই যে এই নীতিমালা যে দুটো বললাম এর উপর দাঁড়িয়ে কিন্তু রায়ের পুরো প্রক্রিয়াটা হয়েছে। সংশয়ের ঊর্ধ্বে উঠে, যৌক্তিক সংশয় বা সন্দেহের ঊর্ধ্বে উঠে পদ্ধতিগত বেনিয়ম, অর্থাৎ কিনা পুরো সিস্টেমটাই যে জালি হয়ে গেছে, এটা খুচরো কিছু জালিয়াতি নয়, সেটা কিন্তু প্রমাণিত হয়নি। বিচারক একটা মোটামুটি ধারণায় পৌঁছেছেন, প্রবাবিলিটি টেস্ট করে কিনা লেখেননি, ফলে আমি জানি না, এবং গোটা প্যানেলটা তিনি বাতিল করে দিয়েছেন। তো এইটা কিন্তু আগেই যেটা বললাম ন্যাচারাল জাস্টিস নয়, যে পাঁচজন দোষ করলো এবং খুঁজে বার করা গেল না, ফলে 100 জনের শাস্তি হয়ে গেল। এটা ক্লাসে হতো ছোটোবেলায় আমাদের, যে ক্লাসে তুই বল কে দোষ করেছে, কেউ বললো না, পুরো ক্লাস বাইরে চলে গেল। কিন্তু সেটা ন্যাচারাল জাস্টিস নয়। বাচ্চাদের ক্ষেত্রে খুচরো জিনিসের ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে, কিন্তু ন্যাচারাল জাস্টিস নয়। এবার এটা আমি বলছি না, এটা বস্তুত আদালতই বলছেন যে রায়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিদ্ধান্ত বলে একটা সেকশন আছে, ঠিক তার আগে বলা হয়েছে যে জালিয়াতিকে ভ্যালিডেট করার জন্য এই কেসে ন্যাচারাল জাস্টিস প্রয়োগ করা যাবে না। তো এটাও আপনারা রায়টা পড়ে নেবেন, সঠিক বাক্যটা আমার সামনে রায়টা খোলা আছে, আমি দেখে সঠিক বাক্যটা একবার পড়েও দিচ্ছি। ইংরেজি বাক্যটা এরকম যে in the light of the facts of this case we are not of the opinion that the principles of natural justice cannot be invoked to validate the fraud that has occurred. অর্থাৎ কি না, আরেকবার পড়ছি, in light of the facts of this case we are of the opinion that the principles of natural justice cannot be invoked to validate the fraud that has occurred. অর্থাৎ কি না, এখানে ন্যাচারাল জাস্টিস অর্থাৎ কি না ওই যেটা বললাম নির্দোষ দোষী ইত্যাদি, একজন নির্দোষ যেন ছাড়া শাস্তি না পায়, সেটা প্রয়োগ করলে একরকম করে এই যে জালিয়াতি সেটাকে ভ্যালিডেট করা হয়ে যাবে। এবার যে পদ্ধতিগত জালিয়াতি সেটা জানা গেল কি করে, তার জন্য কিন্তু কোনো নির্দিষ্ট যৌক্তিক সন্দেহের ঊর্ধ্বে নির্দিষ্ট কোনো প্রমাণের প্রয়োজন নেই বলেছেন বিচারক, ওটা মোটামুটি একটা সার্টেনটিতে পৌঁছলেই হবে। ফলে সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে কার্যত মূলত রায় যেটা বলা আছে যে যে কোনো কারণেই হোক তার যুক্তি অনুযায়ী বিচারকের যুক্তি অনুযায়ী ন্যাচারাল জাস্টিস এখানে প্রযোজ্য হয়নি, যেটা আমি আগেই বলেছিলাম। রায় যখন বলা হয়েছে তাতে নিঃসংশয় হলাম। তো রায়ে বলা হয়েছে ফলে সকলকে নিশ্চয়ই মেনে নিতে হবে, সর্বোচ্চ আদালত বলেছেন। কিন্তু তার মানে এই নয় যে সবাই এতে একমত হবে না। আমি যেমন এটাতে একমত একেবারেই নই। আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে আইন যেহেতু অন্ধ, কাজেই প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস অন্ধভাবে সমস্ত ক্ষেত্রে প্রয়োগ করা উচিত। কারণ আমরা একবিংশ শতাব্দীতে প্রবেশ করেছি, কোনো প্রতিশোধমূলক শাস্তির জগতে নয়। এখানে নীতিটা এটাই হওয়া উচিত অন্ধভাবে সমস্ত ক্ষেত্রে, যে একজন নির্দোষও যেন সাজা না পায়। তো এই প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে মুজতবা আলীর সেই বিখ্যাত গল্পের কথা, যেটা দেশে বিদেশে নামক উপন্যাস বা ভ্রমণ কাহিনী যাই বলুন সেখানে আছে। সেটার নাম মা খুচি হলো পঞ্চম হস্তম। কি না একজন, সবাই জানেন, তবু যদি কেউ না জানেন একবার ছোট্ট করে বলে দিই। একজন কয়েদি একবার নিরাপত্তারক্ষীদের হাত ছেড়ে পালায়। তখন নিরাপত্তারক্ষীরা খুব ঘাবড়ে যায়, কী হবে, হিসেবে তো মেলাতে হবে। রাস্তা থেকে একজন পথিককে তারা জড়ো করে আনে, তাকে পই পই করে শেখায় যে তুই বলবি আমি কিন্তু 55 নম্বরে, মা খুচি হলো পঞ্চম হস্তম, না বললে কিন্তু খুব বিপদ হবে। সে যাই হোক ঘাবড়ে যায় বা কিছু একটা হয়, সে ওইটাই বলতে থাকে মা খুচি হলো পঞ্চম হস্তম। কিন্তু অনেক দিন ধরে এটা বলার পর যখন সে নিজের নির্বুদ্ধিতা বুঝতে পারে অথবা পারে না সেটা জানা নেই, তখন কিন্তু সে তার চৈতন্য সম্পূর্ণ হারিয়ে ফেলে। সে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, যাই জিজ্ঞাসা করা হয় বলতে থাকে আমি তো 55 নম্বরের, মা খুঁজছি হলো পঞ্চম হস্তম। তাই এটা একটা গা শিউরানো গল্প, একজনের জায়গায় অন্যজনকে শাস্তি দেওয়া, রামের জায়গায় রহিমকে ধরে নিয়ে আসা, আকবরের জায়গায় নেতাজির মুন্ডু কেটে নেওয়া, এইগুলো হচ্ছে একটা ভয়ঙ্কর বিদঘুটে একটা ব্যাপার, যেটা আগে বিচারে প্রায়ই ঘটতো, এখন ঘটে না। কিন্তু এইটা পড়ে, এই বিচারের গল্পটা, এই বিচারের রায়টা পড়ে এবং তারপর যা ঘটে চলেছে সেগুলো জেনে আমার এই গল্পটা মনে পড়লো। তো এখানে ৬২৭৬ জনের বেনিয়ম নিয়ে বস্তুত কোনো সন্দেহ নেই এবং আদালতের রায় এই ব্যাপারে একদম ঠিক। কিন্তু তারপর যেটা করার কথা, তদন্তকারী সংস্থা এবং আদালত সব মিলিয়ে পুরো বিচার প্রক্রিয়া উচিত হচ্ছে এর সঙ্গে যারা জড়িত, সে রাজ্যের যে কোনো স্তরের যে কোনো মানুষই হন না কেন, প্রশাসনের যে কোনো এলাকার মানুষই হন না কেন, যত উঁচুতেই থাকুন না কেন, বা খুচরো নিচের লোকও হতে পারেন, কোনটা আমরা জানি না, তাদেরকে ধরে শাস্তি দেওয়া। কিন্তু সেটা আদৌ হলো না, সেটা আদৌ পারল না তদন্তকারী সংস্থা এবং বিচারক। পরিবর্তে কি হলো, শাস্তিটা পেল অন্য হাজার কুড়ি লোক। তারা হচ্ছে ওই মা খুচি হলো পঞ্চম হস্তম, তারা দুর্ভাগা, আমরাও দুর্ভাগা যে আফগানিস্তানে এই গত শতকের শুরুর দিকে যে ঘটনা ঘটেছিল, যেটা ঘটেছিল সেখানেও মর্মান্তিক হিসেবে পরিগণিত হতো এবং গল্পকথা হিসেবে চালু ছিল, সেই একই রকম জিনিস, একটা অদ্ভুত অলিক জিনিস আমরা আমাদের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে দেখলাম। এবং যারা এর শিকার হলেন, এর ফলটা যাদের ভুগতে হবে সেই সৎ, ইংরেজিতে যাদেরকে বলা হয়েছে টেন্টেড, আনটেন্টেড, চাকরি প্রার্থী তো নন, তারা চাকরি করতেন। যারা এই শাস্তিটা পেলেন তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা রইল। যদি কোনোভাবে সাহায্য করতে পারি করব, আমাদের পক্ষ থেকেই করব, যদিও কিভাবে করা যেতে পারে জানি না। প্রসঙ্গত মনে পড়ল যে এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় এইটা চাউর হওয়ার পর থেকেই দেখছি অনেকেই বলছেন এগিয়ে আসুন, আমরা এসএসসির জন্য পরীক্ষা দিন আবার, আমরা আছি আপনার সঙ্গে। তো বলতে বাধ্য হচ্ছি, তাদের খুব সৎ উদ্দেশ্য, কিন্তু তারা এই প্রক্রিয়াটা জানেন না। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছেন তারা বিলক্ষণ জানেন কী করে পরীক্ষাটায় পাশ করতে হয়, কিন্তু ব্যাপারটা তা নয়। 8 বছর চলে যাওয়ার পর আপনাকে যদি আবার পুরনো পরীক্ষায় ফিরে গিয়ে দিতে বলা হয়, ধরা যাক 8 বছর আগে আপনি এমএ পাস করেছেন, 8 বছর কেটে গেছে, এবার বলা হলো এমএ পরীক্ষা দিন, আপনি নিশ্চিতভাবেই ফেল করবেন। ব্যাপারটা অতটা সোজা নয়। এমএ কেন, আমাকে যদি ব্যক্তিগতভাবে আরেকবার মাধ্যমিক দিতে বলা হয়, আমি অত কিছু মনে রেখে আর পরীক্ষা দিতে পারবো না। ফলে ব্যাপারটা পড়াপড়ির ব্যাপার না, ব্যাপারটা অমানবিক। এবং ওইভাবে আপনারা যদি সাহায্য করছি পড়িয়ে দেবো এভাবে ভাবেন, ব্যাপারটা অত সহজ নয়। একজন মানুষ যে পরীক্ষা দিয়েছিল, তারপর সে পড়ায়, তার ঘর সংসার হয়ে গেছে, সে পুরো জিনিস আরেকবার রিপিট করা তার পক্ষে সহজ তো নয়, প্রায় অসম্ভব বললেই হয়। আরেকটা সেকশন আছে দেখছি, যারা এইটা যাওয়ার পর থেকে খুব আনন্দ পেয়েছিলেন, এতজনের চাকরি পেয়ে চলে গেছে, হা হা হি হি করছিলেন, প্রতিশোধমূলক আনন্দে ভুগছিলেন, একটা এই ধরনের নরপশুরা আছে। তো তারপরে তারা এখন দেখছেন হাওয়া ঘুরে গেছে, সকলের মানুষ তো সকলে এরকম নয়, সমবেদনা প্রত্যেকেরই আছে, তারা সমবেদনা দেখাচ্ছেন, তারা এখন ঘুরে বলছেন অমুকটা করবো তমুকটা করবো, কাউন্সেলিং করব। তো এদের ফাঁদেও পা দেবেন না। যেটা বস্তুত যদি কেউ করতে চান তাহলে কিছু করতে চান, অবশ্যই চাকরিহারা যারা আছেন তাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারলে নিশ্চয়ই করবেন। কিন্তু তার সঙ্গে যেটা করা উচিত, যে অদ্ভুতুড়ে একটা রায়, তার বিরুদ্ধে জনমত তৈরি করা উচিত এক, এবং দুই, যাদের শাস্তি পাওয়া উচিত তারা যেন শাস্তি পান, এর পক্ষে একটা জনমত তৈরি করা উচিত। তো তবেই এই ব্যাপারটা কিছুটা কাজে আসতে পারে। তো আমরা আমাদের কথা বললাম যে আমাদের পক্ষে যেভাবে জনমত তৈরি করার করব, আপনারা যদি নিজেদের মতো করে করেন তাহলে ভালো হয়। দরকার হলে এই ভিডিও শেয়ার করতে পারেন, নিজেদের মতো করে বলতেও পারেন। কিন্তু আজকের অনুষ্ঠানটা আজকে এখানেই শেষ করলাম আমরা। তো Guruchandali সাবস্ক্রাইব করবেন, এরপরে এই নিয়ে কি আপডেট হলো অবশ্যই আপনাদের জানাবো যদি কিছু থাকে, আর অন্যান্য বিষয় নিয়ে তো সামনে আসবোই। তো আজকে এইটুকুই, আজকের মতো নমস্কার।